নমস্কার, আজ আপনাদের সাথে আলোচনা করব রাহু গ্রহ নিয়ে। রাহু গ্রহকে বহু মানুষ ভয় পেয়ে থাকেন, এটা কিন্তু ভয় পাওয়ারই কথা। রাহু গ্রহ মানুষকে তার জীবনকে ছিন্ন ভিন্ন করে দেয়। আজকাল আপনি টিভি রেডিও খুললেই দেখবেন বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, যত রকম অ্যাক্সিডেন্টের কারকর্তা একমাত্র রাহু, একমাত্র রাহু। রাহু কখন কখন এগুলো ঘটায় আপনারা এই ভিডিওটা ভালো করে লক্ষ্য রাখবেন। আমাদের প্রতিদিন একটা যোগ হয়, সেটা হচ্ছে ভোর তিনটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্ত আপনাদের আমি অনুরোধ করে বলবো, এই ব্রহ্ম মুহূর্তের সময় আপনারা বাড়ি থেকে বের হবেন না। তিনটে থেকে পাঁচটার ভিতরে আপনারা গাড়ি ঘোড়া নিয়ে বের হবেন না। এই ব্রহ্ম মুহূর্ত কিন্তু বিভিন্ন দেব দেবতার আগমন হয়ে থাকে আপনার বাড়ির আশপাশে। রাস্তা দেখবেন একদম শুনশান ফাঁকা থাকে। এই ব্রহ্ম মুহূর্তে কিন্তু দেবরা দেবতারা আনাগোনা করে থাকে। সব দেবতাই, সে ভালো দেবতাই বলুন, অপদেবতাই বলুন, যাই বলুন না কেন, এই দেবতারা আনাগোনা করে থাকে। এই ব্রহ্ম মুহূর্তের সময় যদি বাইরে আপনি বেরোন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার জীবনে কেমন একটা ঘটনা ঘটে যায়। তাই অনুরোধ করে বলবো, এই মুহূর্তটা বেরোবেন না। আপনি ছটায় বেরোন, সাড়ে ছটায় বেরোন, কোনো অসুবিধা নেই। আরেকটি কথা, এই যে রাহু মানুষকে এত ডিস্টার্ব করছে, দেখবেন একজনের বিয়ে হয়েছে, দু মাস তিন মাস হলো ডিভোর্স হয়ে গেল। যাদের রাহু এফেক্টেড হয় তারা স্নান করতে চাইবে না প্রতিদিন, মদ্যপান করবে, জুয়াতে আসক্ত হবে, নারীদের উপরে লোভ প্রয়োগ করবে। নিজের স্ত্রীও যদি বাড়িতে থাকে তাও অন্য নারীর উপরে তাদের একটা আকাঙ্ক্ষা থাকবে। যেসব মেয়েদের রাহু হয় তারা ভালো মন্দ বুঝতে পারে না, যে কোনো ছেলের সঙ্গে প্রেম করে বসে। আর যে যেসব ছেলেদের রাহু হয় তাদের পড়াশোনায় বিঘ্ন হয়, পড়াশোনা মাঝ রাস্তায় থেমে যায়, আজে বাজে পরিবারের মেয়ের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে ফেলে, সারাদিন মোবাইল ঘাঁটবে। রাহু আবার ইলেকট্রনিক্সের কাজ, মাথার কাজ, বাড়িতে সবার সঙ্গে খারাপ ব্যবহার করবে, এইসব রাহুর কাজ। এইসব যদি আপনাদের কারো হয়ে থাকে তাহলে আপনারা যে জিনিসটা করবেন সেটা হচ্ছে, প্রথমত আপনাকে চন্দন আর কেশরের টিপ পড়তে হবে, চন্দন আর কেশরের টিপ পড়তে হবে। এছাড়া খুব ভালো একটা টোটকা আপনাকে আমি বলে দিচ্ছি।
একটি জগন্নাথের ছবি নেবেন, জগন্নাথ দেবের ছবি নেবেন, সেই ছবিতে সেই ছবির উপরে খানিকটা সাদা চন্দন বেটে আপনি রেখে দেবেন, পাঁচ সাত দিন রেখে দেবেন। তারপরে যে কোনো একটি শনিবার দিন ওই চন্দনগুলোকে ভালো করে উঠিয়ে নেবেন, উঠিয়ে একটা কোটোতে রেখে ওর ভিতরে একটু গঙ্গা জল দিয়ে আপনি এই কপালে টিপ দেবেন। জগন্নাথ দেবের গায়ের যদি চন্দন আপনার কপালে টিপ দিতে পারেন তাহলে রাহু অনেক শান্ত হয়। রাহু কিন্তু মানুষকে ক্ষমা করে না, ও যখনই পাবে আপনাকে একদম ধ্বংস করে দেবে, ও প্রাণ নাশ করে দেবে, অঘটন ঘটিয়ে দেবে। আপনারা কাগজ পেপার খুললেই, টিভি খুললেই দেখতে পারবেন, মোবাইল খুললে দেখতে পারবেন, চারিদিকে শুধু অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট। রাহু এখন আছে আমাদের কুম্ভে আছে, এই কুম্ভে আছে, শনির ঘরে আছে। রাহু কিন্তু এখন অনেক অনেক রাশি লগ্নের ভালো ফল দেবে না, তারা কিন্তু সাবধান থাকবেন রাহুকে নিয়ে। রাহুর সম্বন্ধে যদি আরও কিছু জানতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি যতটা জানি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের পরিবারকে আমি দুহাত জোড় করে নমস্কার জানাই। প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন, আমি এখানে পুষ্টি করে থাকি। নমস্কার নেবেন।